ডিপার্টমেন্টে গিয়ে জগদ্ধাত্রী আর দুর্গাকে একসঙ্গে দেখে চমকে গেল বৈদেহী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে দিব্যা দুর্গাকে বলে, আমি বিশ্বাস করি না তুমি জগদ্ধাত্রী, বিশ্বাস করি না আমি, এখনো আমার মনে খটকা আছে। এই বলেই জগদ্ধাত্রীকে আঘাত করতে গেলে জগদ্ধাত্রী দিব্যাকে মারতে আসে আর বলে, একদম না দিব্যা, আমার কিন্তু একটা ঘুষি খেলে না তোমার কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে, তাই এখনো এখনো বলছি সাবধান হয়ে যাও। আর তুমি যে আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিলে সে সব কিছুর সব কিছুর প্রমাণ কিন্তু আমার কাছে রয়েছে, সব কিছুর প্রমাণ রয়েছে। তাই আমি যদি এখন তোমার গায়ে হাত তুলি না, তাহলে কিন্তু তোমাকে যেখানে আমাকে অপারেশন করা হয়েছিল না, সেখানে তোমাকেও অপারেশন করা হবে, অপারেশন করতে হবে। তাই সাবধান, আমার সঙ্গে লাগতে এসো না, একদম না। এই বলে সেখান থেকে দুর্গা চলে যায়। তারপর দিব্যাকে ফোন করে বৈদেহী আর বলে, দেখা হলো জগদ্ধাত্রীর সঙ্গে? তখনই দিব্যা বলে, হ্যাঁ দেখা হয়েছে, কিন্তু আমি তো এটা বিশ্বাস করতে পারছি না, পারছি না বিশ্বাস করতে যে এটা এটা জগদ্ধাত্রী। কিন্তু ওর আগের আগের সব কথা মনে আছে, সব কথা, এমনকি আমার স্বামীর কথাও। তখন বৈদেহী বলে, কি? তখন দিব্যা বলে, সেসব কথা আপনার না জানলেও চলবে, কিন্তু এটা কি করে হতে পারে? কি করে একটা মানুষ এত তাড়াতাড়ি কি করে সুস্থ হয়ে যেতে পারে, সেটাই তো বুঝতে পারছি না। না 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 না, ওকে আমার বাঁচিয়ে রাখলে চলবে না। ও আমার উপর হামলা করেছিল, নিজেকে যেভাবে ডিপেন্ড করলো, এটা জগদ্ধাত্রী ছাড়া আর কেউ হতেই পারে না, হতেই পারে না। তাই ওকে বাঁচিয়ে রাখা যাবে না, তাহলে আমার জন্য খুব রিস্কি হয়ে যাবে। ও কোর্টে গিয়ে আমার বিরুদ্ধে সাক্ষী দেবে, সেটা আমি কিছুতেই হতে দেবো না, কিছুতেই না। কোর্টে পৌঁছানোর আগেই না ওকে আমি শেষ করে দেবো, শেষ করে দেবো আমি। তখন বৈদেহী বলে, কি বলছো তুমি? তখন দিব্যা বলে, হ্যাঁ আমি ওকে কিছুতে কোর্টে পৌঁছতে দেবো না। এই বলেই ফোনটা রেখে দেয়। ওইদিকে দেখা যাবে জগদ্ধাত্রীর কাছে শ্রীমতী সেন আসে। তখন জগদ্ধাত্রীর সিটি স্ক্যানের রিপোর্ট দেখতে থাকে। তখন স্বয়ংভূ বলে, আচ্ছা ডক্টর কি বলছেন? তখন শ্রীমতী সেন বলে, সবকিছু নর্মাল, অপারেশনে সাকসেসফুল হয়েছে, সবকিছু ঠিক হয়ে যাবে। তখন স্বয়ংভূ বলে, তাহলে কেন ও একটা জায়গাতেই পড়ে আছে? ওর এরকম হচ্ছে কেন? ও কেন ইমপ্রুভ করছে না? তখনই শ্রীমতী সেন বলে, সেটা বলতে পারছি না, তবে ও ইমপ্রুভ করবে, আমি আপনাকে বলছি ইমপ্রুভ করবে, সেটা যখন তখন হতে পারে, সময় লাগতে পারে। তখনই স্বয়ংভূ বলে, সেই সময়টাই তো আমাদের হাতে নেই, কোর্টে ওকে দাঁড়িয়ে দিব্যা সেনের বিরুদ্ধে সাক্ষী দিতে হবে, অতীত ওর সঙ্গে কি হয়েছিল সব বলতে হবে, না হলে যে এটা চিকিৎসার গাফিলতি ধরা হবে, এটা কিছুতে হতে দিতে পারি না। তখন শ্রীমতী সেন বলে, দরকার হলে আমি সাক্ষী দেব। তখন স্বয়ংভূ বলে, আপনার সাক্ষী তো কোর্ট নেবে না, সেটা তো আপনি জানেন। তখনই কালী কালবোস মামা বলে, ও তো পায়ে দাঁড়াতে পর্যন্ত পারছে না, ওকে তো দাঁড়াতে হবে, না দাঁড়ালে যে সব খেলাটাই শেষ হয়ে যাবে। তখনই সেখানে দুর্গা চলে আসে আর সেই বলে, না রে কালীবুড়ো, খেলাটা যে আমি শেষ হতে দেবো না, যে করে হোক ওই দিব্যাকে শাস্তি দিতেই হবে। তখন শ্রীমতী সেন বলে, দুর্গা? তখন দুর্গা বলে, হ্যাঁ রে অ্যান্টিবায়োটিক মাসিমা, আমি আমি এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি না যে একটা রশির এদিক ওদিক, আমি এপাশেও পড়তে পারি ওপাশেও পড়তে পারি, এদিক ওদিক হলে একটুখানি, তাতে আমার আমার মায়ের দুজনের ক্ষতি। তখনই স্বয়ংভূ বলে, না সেটা কিছুতেই হবে না রে দুর্গা, কিছুতেই না, আমরা আছি তো, আমাদের ডিপার্টমেন্ট আছে তো। তখন দুর্গা বলে, সেই দিকেও তো বিপদ বাপ, কারণ ওরা তো ডিপার্টমেন্টে খোঁজ নেবে যে আমি জয়েন হয়েছি কিনা। জগদ্ধাত্রী মুখার্জি যদি জয়েন না হয় এখনো ডিপার্টমেন্টে, তাহলে তো ওরা ধরে ফেলবে। তখন স্বয়ংভূ বলে, তুই চিন্তা করিস না। ঠিক তখনই জগদ্ধাত্রীর ফোনে বৈদেহী ফোন করে। তখনই দুর্গা আবার জগদ্ধাত্রী সেজে বৈদেহীর সঙ্গে কথা বলে আর বলে, হ্যাঁ বলুন। তখন বৈদেহী বলে, তুমি কোথায় আছো? তারপরেই জগদ্ধাত্রী বলে, আপনি তো জানেন যে আমি একটা কাজে এসেছি, আর এখন আমার কাজটা কি সেটাও আপনি জানেন। পরীক্ষা করছেন তাই তো? পরীক্ষা করছেন আমি কোথায় আছি? তখন বৈদেহী বলে, না না, আসলে জানতে চাইলাম যে তুমি কোথায় আছো। তখনই জগদ্ধাত্রী সেজে দুর্গা বলে, আসলে আমার তো সিক্স সেন্স খুব প্রখর, তাই আমি জানি আপনাকে দিব্যা ফোন করেছিল তাই তো? দিব্যার সঙ্গে কথা হয়েছে তো আপনার? তখনই বৈদেহী বলে, না না, দিব্যার সঙ্গে কি কথা হবে? তখন দুর্গা বলে, আমি জানি তো দিব্যার সঙ্গে আপনার কথা হয়ে গেছে, আর দিব্যা আপনাকে সবকিছু বলেছেও তাই তো? দিব্যার সঙ্গে আমার দেখা হয়েছিল, কি কি কথা হয়েছে সবকিছু, তার জন্য আপনি আমাকে ফোন করেছেন যাচাই করার জন্য। তখন বৈদেহী বলে, না না, ওরকম কিছুই না, আসলে তুমি বাড়ি ফিরবে কখন সেটাই জানার জন্য। তখন জগদ্ধাত্রী বলে, হ্যাঁ ফিরবো তো, কিন্তু তার আগে আমার কিছু কাজ আছে, সেগুলো আমাকে শেষ করতে হবে। আর ওই দিব্যা সেন, তাকে তো আমি ছাড়বো না, তাকে তো এবার সাজা পেতেই হবে। আমার সঙ্গে ওটিতে যা ঘটেছিল, ওটির বাইরে যা ঘটেছিল, সবকিছু সবকিছু আমি বলবো, সবকিছু প্রমাণ কিন্তু আমার কাছে রয়েছে। হ্যাঁ প্রমাণ রয়েছে। তখন এই কথাগুলো বলেই রেখে দেয় ফোনটা জগদ্ধাত্রী। তখন দেখা যাবে বৈদেহী ভয় পেয়ে যায়। ওদিকে প্রীতি বলে, কি বললো কি বললো কাকিমণি? তখন বৈদেহী বলে, আর কি বললো, বললো যে ও কাজে আছে। তখনই প্রীতি বলে, নাও এবার দুর্গাকে ফোন করো। ওইদিকে দুর্গা স্বয়ংভূকে বলে, আমি জানি এবার না ওই ঠাকমা ঠাকমা এবার দুর্গাকে ফোন করবে, আমি জানি যাচাই করার জন্য। তখনই শ্রীমতী সেন বলে, তুমি কি বলছো দুর্গা? তখন দুর্গা বলে, হ্যাঁ আমি জানি তো, দেখ না। ঠিক তখনই বৈদেহী দুর্গাকে ফোন করে, আর তখন দুর্গা বলে, দেখেছিস ফোন করে ফেলেছে। তখনই দুর্গা ফোনটা রিসিভ করে বলে, হ্যাঁ ঠাকমা কি হয়েছে? তখনই বৈদেহী বলে, দুর্গা তুই কোথায় আছিস? তখন দুর্গা বলে, আছি তো, আর কোথায় থাকবো। আচ্ছা তোকে যে আমি রান্না করতে বলেছিলাম, তুই রান্না করেছিস? আমি কিন্তু এসে মায়ের জন্য খাবার নিয়ে যাব, আর আমার জন্য লুচি রেখে দিবি দশটা, আমি কিন্তু এসে খাবো, বুঝতে পেরেছিস? তখনই বৈদেহী বলে, ও আচ্ছা তোর মায়ের জন্য খাবার নিবি, ঠিক আছে আমি রান্না করছি, আমিও না তোর সঙ্গে যাব। তখন দুর্গা বলে, তুই গিয়ে কি করবি? তখন বৈদেহী বলে, হ্যাঁ আমি যাবো তো। তখন দুর্গা বলে, ঠিক আছে যা, তোকেও নিয়ে যাব, তোর সঙ্গে নিশ্চয়ই ওই অপ্রীতিকরটা আছে তাই না? তখন এই কথা শুনে বৈদেহী বলে, তুমি কি করে জানলে?
তুমি দেখছো নাকি? তখন দুর্গা বলে, হ্যাঁ রে, আমি সবকিছু দেখতে পাই, সবকিছু আমি জানি তো, ওই অপ্রীতিকর নিশ্চয়ই তোর কাছে আছে আর তোকে শিখিয়ে দিচ্ছে। তখন বৈদেহী বলে, না না ওরকম কিছুই না, আচ্ছা আমি রান্না করছি। তখন দুর্গা বলে, ঠিক আছে ঠিক আছে, তোকে আমি নিয়ে ডিপার্টমেন্টে যাব। এই বলে ফোনটা রেখে যায় দুর্গা। তখন স্বয়ম্ভু বলে, কি করবি দুর্গা এবার? তখন দুর্গা বলে, এবার তো যা করার আমাকেই করতে হবে রে বাপ, ডিপার্টমেন্টে ঠাকমাকে দেখাতে হবে যে জগদ্ধাত্রী মুখার্জি আর দুর্গা একসঙ্গে আছে আর জগদ্ধাত্রী মুখার্জি সুস্থ হয়ে গেছে, এবার তো সেই প্রমাণটাই করতে হবে। তখন এই কথা শুনে ওরা চমকে যায়। ওইদিকে দেখা যাবে প্রীতি বৈদেহীকে বলে, কি বললো? তখন বৈদেহী বলে, রাজি হয়ে গেছে, আমাকে নিয়ে যাবে ডিপার্টমেন্টে। তখন প্রীতি বলে, ঠিক আছে, এবার না নিজের চোখে সামনাসামনি জগদ্ধাত্রী আর দুর্গাকে দেখে সবকিছু যাচাই করবে। তখন বৈদেহী বলে, ঠিক আছে। তারপর দেখা যাবে বৈদেহী খাবার নিয়ে ডিপার্টমেন্টে যায়। তখন দুর্গা বৈদেহীকে দেখেই বৈদেহীর ফোনটা রিসিভ করে আর বলে, হ্যাঁ রে ঠাকুমা, তুই কোথায়? তখন বৈদেহী বলে, এই তো খাবার নিয়ে আমি চলে এসেছি, তোমার মায়ের যা যা পছন্দ সবকিছু আমি রান্না করে নিয়ে এসেছি। তখন দুর্গা বলে, আচ্ছা ঠিক আছে, তুই দাঁড়া আমি আসছি। এই বলে ফোন রেখে দেয়। তখন দুর্গা সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে মনে বলে, এবার নিশ্চয়ই ঠাকমা অপ্রীতিকে ফোন করবে। তারপর দেখা যাবে বৈদেহী প্রীতিকে ফোন করে আর বলে, হ্যাঁ আমি চলে এসেছি, আর দুর্গাও না আসছে আমাকে বললো। তখন প্রীতি বলে, কাকিমণি তোমাকে আমি যা বলেছি যে এবার কিন্তু সামনাসামনি দেখে নেবে। তখন বৈদেহী বলে, ঠিক আছে ঠিক আছে। তারপরে দুর্গা এসে বলে, ঠাকমা। তখন বৈদেহী বলে, এই যে খাবারগুলো নিয়ে এসেছি। তারপর দুর্গা বলে, এবার না মাকে তুই আর আমি গিয়ে খাইয়ে দেবো, চল চল। ওইদিকে দেখা যাবে সবকিছু ঠিক করে রাখে স্বয়ম্ভু। তখনই প্রতিমার সামনে এসে দাঁড়ায় আর বলে, আপনারা? তখন দুর্গা বলে, হ্যাঁ মায়ের জন্য খাবার নিয়ে এসেছি। তখনই প্রতিমা বলে, না এখন তো জ্যাস সান্যাল একটু ব্যস্ত আছে, আপনারা ঢুকতে পারবেন না। তখন দুর্গা বলে, একজন একজন তো ঢোকা যাবে। তখন ওরা বলে, হ্যাঁ একজন ঢুকতে পারবেন। তখন দুর্গা বলে, ঠিক আছে ঠাকুমা, আমি গিয়ে খাবারটা খাইয়ে দিচ্ছি, আর তুই না বাইরে থেকে দেখ, তোর জন্য আমি এতটুকু ব্যবস্থা করে দিচ্ছি। তখনই বৈদেহী বলে, ঠিক আছে। ওইদিকে দুর্গা দরজাটা খুলেই পিছন দিক থেকে জগদ্ধাত্রীকে দেখায়, যা দেখে বৈদেহী পুরো চমকে যায় আর হাঁ করে তাকিয়ে থাকে। তারপরে দুর্গা খাবারের টিফিন ক্যারিয়ারটা নিয়ে ভিতরে ঢুকে যায় আর বলে, ঠাকুমা আমি মাকে খাইয়ে দিচ্ছি, ঠিক আছে, তুই দাঁড়া, তুই দেখ। তারপরেই বৈদেহী মনে মনে বলে, এটা কি করে সম্ভব, কি করে হতে পারে? তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।